হাই, তো আজকে আমি একদম র ভয়েসে তোমাদের জন্য ভিডিও মেক করার জন্য চলে এসেছি। তো এখন থেকে ট্রাই করব একটু র ভয়েসে কথা বলার জন্য। ভয়েস ওভার দিলে কেমন জানি মেকি মেকি লাগে আমার কাছে ইদানিং। তো আমার ইচ্ছা হচ্ছে যে এখন কিছুদিন ভুল ভ্রান্তি যাই হোক না কেন আমি হচ্ছে র ভয়েসে কথা বলবো। তো আমি আজকে একটা ট্রিক্স দেখাবো, যেটা হচ্ছে আমি আইব্রোটা কিভাবে করি আর কি। অনেক বেশি কিছু লাগে ব্যাপারটা তেমন না, আমি হচ্ছে খুব সিম্পলের মধ্যে ট্রাই করি যে করার জন্য। আর আমার কথাতে যদি কোনো উল্টাপাল্টা হয়, ভুল ত্রুটি হয়, সবাই কিন্তু এটাকে একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখতে হবে, ওকে? আমাদের সবার বাসায়, মানে সব মেয়েদের বাসায় হচ্ছে দুইটা জিনিস তো কমন থাকেই। একটা হচ্ছে ওই যে ড্র করার জন্য বা যে কোনো একটা ব্রাশ তো থাকে, আর একটা কাজল তো থাকেই, দুইটা জিনিস অবভিয়াসলি থাকেই। তো অ্যাট ফার্স্ট আমাদেরকে কি করতে হবে, এই যে এইখান থেকে নাক থেকে জাস্ট নাকের এই যে নিচটা থেকে এইখানে ধরে জাস্ট এখানে একটা ফুটা দিয়ে দিতে হবে, ওকে? এই যে একটা ফুটা দিয়ে দিলাম না, এই যে ফুটাটা দিয়ে এখন কি করতে হবে, জাস্ট এই যে একটা ওই যে আইব্রো ড্র পেন্সিল, এটাও থাকে সবার। আর যদি না থাকে ইন কেস অফ, তাহলে হচ্ছে এইটা দিয়েই কিন্তু ড্র করতে হবে, বাট এটা দিয়ে কিন্তু খুব গাঢ়ভাবে করা যাবে না, তাহলে যে আমরা যে আইব্রোটা ড্র করেছি এটা কিন্তু সবাই বুঝেই যাবে। এতটুক সেন্স তো এখন I hope সবার হয়ে গিয়েছে, কারণ মেকআপ সেন্স এখন আমাদের, মানে আমাদের মেয়েদের খুব ভালো একটা স্কিল হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই জন্য অনেক বেশি ভালো লাগে, আমার চেয়ে অনেক বেটার সবাই পারে। জায়গাটা থেকে জাস্ট এই যে এভাবে যে এইখানে আসবো, ওকে? ফুটাটা দিয়ে নিলাম কেন জানেন, ফুল স্টপটা, কারণ যেন এইখান থেকে এই পর্যন্ত যেতে পারেন, তারপর আবার এইখান থেকে এই পর্যন্ত আসতে পারেন, সব চলে যাবে যখন আপনারা কনসিলার ইউজ করবেন। আর এই যে আমারটা, এই যে এইটা দেখেন আর এটা দেখেন, মানে আস্তে আস্তে করে হচ্ছে আসবে আসবে হবে। আমি আসলে আগে পারতামই না যে অনেক বেশি ড্র করবে না, হালকা করে হালকা করে করবেন।
আমি ফার্স্টেই বললাম এখন হচ্ছে করতে করতে আমার হাতটা চলে।
এই যে আস্তে আস্তে মাঝখানটা হচ্ছে ফিল আপ করবেন। ফিল আপ কিন্তু হালকা হাতেই করতে হবে, অনেক বেশি যদি করেন তাহলে কি হবে বোঝা যাবে, ওকে? তারপরে এই যে এরকম যে এই যে ব্রাশটা আছে, এইটা দিয়ে জাস্ট খালি এমন এমন করবেন, এটা কিন্তু একাই ছড়িয়ে যাবে, ওকে? এই যে একটা মানে হচ্ছে ভি শেপ করে নেবেন, জাস্ট এদিকে যাবেন, দেন এরকম করবেন, আগে আমি আসলে এগুলা জানতামও না আর কিছু, তারপরে হচ্ছে একা একা করতে করতে সব হয়ে গিয়েছে। এরপর সবার বাসায় তো একটা কনসিলার আপুদের থাকেই, তো কনসিলারটা আস্তে করে মানে হচ্ছে আমি একদম ডিরেক্টলি বসাই না কখনোই, কারণ আমার কাছে মনে হয় যে অনেক বেশি বেশি লাগছে, সেই জন্য এই যে এই ফুটা টুটা সব চলে যাবে। আমি একটু ক্লোজ করে দেখাই, তাহলে হচ্ছে সবার কনফিউশন দূর হয়ে যাবে যারা হচ্ছে জানে না। যারা আমার চেয়ে বেটার জানে ওকে ফাইন, সবাই জানে সেটা আমি জানি। আমি যেহেতু আইব্রো প্লাক করি না, তাতেও দেখবেন যে খুব সুন্দর করে একদম শার্প হয়ে গিয়েছে। জাস্ট এই যে ভি ভাবে হচ্ছে আপনারা করবেন। তো সি the difference, এই যে দেখেন এটা কত বেশি সুন্দর হয়ে একদম শার্প হয়েছে। আর এই যে আমার মেইন অরিজিনালটা দেখতে পেয়েছেন। তো এরকম ছোট ছোট যদি মেকআপ টুকটাক শিখতে চান, আমার যতটুকুন আমি জানি সেটা হচ্ছে আমি দেখাবো। অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন, ফলো দিবেন, লাইক দিবেন। Thanks for watching.